কারুন বলতেছে, আমি যদি তোমার কথা না শুনি তাহলে কি হবে? মুসা নবী বলতেছে, আমি বদদোয়া করব। বলে, তুমি করো। মুসা পয়গম্বর বলতেছে, হে আল্লাহ, এটা কিসের বিনিময়? যাকাত, যাকাতের বিনিময়। এটা বিশ্বাস করতে হবে আপনার, এটা তো ফরজ বিধান, ফরজ একটা বিধান। দেখেন, যেখানেই আপনার নামাজের কথা ওইখানে কি যাকাতের কথা। যত জায়গায় নামাজ তত জায়গায় কি যাকাত। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাহ, এখানেও যাকাত। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, এখানেও যাকাত। মাজির সিগে দিয়ে দিল যাকাত, আমরের সিগে দিয়ে দিল যাকাত, ফেলের সিগে দিয়ে ব্যবহার করলো যাকাত। তার মানে আল্লাহ আদেশ করছে এরকম কথা বললো যাকাত আছে নামাজের সাথে। আল্লাহ চলমান শব্দ ব্যবহার করলো, এখানে কি নামাজের সাথে কি আছে? যাকাত আছে। সূরা বাকারার মধ্যে তো শুরুতে যাকাত আছে, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, সাথে সাথে যাকাত। আল্লাহ বলছে যে আগে তুমি নামাজ পড়বে ঠিক আছে, কিন্তু যাকাতের যে বিধান আছে ওইটার কারণে তোমার অন্তরের মধ্যে রোগ হবে, তোমার অন্তর ড্যামেজ হয়ে যাবে। এটাকে শক্তিশালী করার জন্য তুমি কি দিবে? যাকাত দিবে। তুমি যাকাত যদি দিতে পারো, অন্তর পবিত্র, তোমার নামাজ পবিত্র। অন্তর পবিত্র হয় নাই, তোমার নামাজও পবিত্র হবে না। আপনি যদি হারাম খান, হারামের বিনিময়ে আপনার শরীরে গোস্ত হবে, হাড় হবে, মজ্জা হবে, রক্ত হবে। হারাম শরীর দিয়ে আপনি ইবাদত করবেন, এই ইবাদত কখনো পূর্ণাঙ্গ হবে না। এটা হাদিস। হারামের মাধ্যমে আপনি ইবাদত করবেন, এই ইবাদত কখনো পূর্ণাঙ্গ হবে না। এজন্য কিছু মানুষ আছে পৃথিবীতে যাদেরকে মুস্তাজাবুদ দাওয়াত বলা হয়, দোয়া করবে তো সাথে সাথে কবুল। কিছু মানুষ আছে যে তাদের মধ্যে কোনো হারাম নাই, হালাল, তার দোয়া করলে কবুল হয়ে যায়। যেমন নবীদের দোয়া কবুল হয়ে যায় সাথে সাথে, সাথে সাথে দোয়া কবুল। নবীদের দোয়া সাথে সাথেই কবুল। যেমন দেখা যায় আপনার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছে কার জন্য? কারুনের জন্য। এটা আয়াতের মধ্যে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু সম্পর্ক একটা আত্মীয় লাগে, কে? কারুন। একটা সম্পর্ক আত্মীয় লাগে গোত্রের দিক দিয়ে। কারুন বলতেছে, আমার জন্য তুমি দোয়া করো, আমার জন্য দোয়া করলে আমার অনেক সম্পদ হবে, আমি তোমার পক্ষে হয়ে যাব। কার পক্ষে? মুসা নবীর পক্ষে হয়ে যাবে। তার মানে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছে ইতিহাস। মুসা পয়গম্বর হাত তুললেন, দোয়া করলেন, হে আল্লাহ, কারুনকে তুমি সম্পদশালী করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোর্ড বসাইলেন, আমার মুসা দোয়া করছে, জালালি মুসা, দোয়াও এরকম জালালি তো হবে নাকি? সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে, সাথে সাথেই সম্পদ আস্তে আস্তে বাড়তেছে। এই পরিমাণ সম্পদ বাড়ছে। আল্লাহ বলেন, লাতানু উলিল উসবাতি ইলাল কুওয়াহ, আয়াতের মধ্যে আছে যে অনেক মানুষ তার এই সম্পদের চাবি বহন করার জন্য ওই সময় ছিল অনেক মানুষ। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করে 40টা উট ছিল এই কারুনের সম্পদের চাবি বহন করার জন্য 40টা শক্তিশালী উট ছিল। তার মানে একটা কারখানার একটা গোডাউনের চাবি কি অনেকগুলো, নাকি মেন চাবি একটা, একটা বা দুইটা তিনটা? এরকম কত কারখানা ছিল। বলে যে কিয়ামত পর্যন্ত এরকম সম্পদশালী আসবে কিনা সন্দেহ আছে। তার মানে কি পরিমাণ সম্পদ কারুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছেন মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বিনিময়ে। শুধু সম্পদ দিতে আছে, এত সম্পদ সে পেয়ে গেল। সম্পদ পাওয়ার পরে মুসা পয়গম্বর বলতেছে যে ভাই, জাকাতের বিধান তো, কিছু সম্পদ তুমি দিয়ে দাও, কিছু সম্পদ তুমি দিয়ে দাও। তখন সে বলতেছে, সম্পদ কে দিছে? বলে আমার আল্লাহ দিছে। আয়াতের মধ্যে আছে, কারুন বলতেছে এ সম্পদ আমি আমার আকল মেধার মাধ্যমে আমি কি করছি, অর্জন করছি। নাউজুবিল্লাহ। সে বলতেছে মেধার মাধ্যমে নাকি সম্পদ কি করছে, অর্জন করছে। অথচ দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যাকে চাই তাকে সম্পদ দেই, যাকে চাই না তাকে সম্পদ দেই না। এটা আয়াত। এখন সে সম্পদ দেয় না, মুসা পয়গম্বর বলতেছে সম্পদ দাও না গজব নাজিল হয়ে যাবে, পূর্বের দোয়ার কথা মনে করো। তখন সে বলতেছে আমার সাথে তুমি ঠাট্টামি করতেছ, কিসের গজব, সম্পদ কে নিবে, কোথায় নিবে, কারা নিবে, এত শক্তি আমার, আমার এত দলবল, এত বাহিনী, তুমি দেখো না আমার চাবি বহন করে 40টা ওট। ওট মানে কি? এক একটা ওট মানে এখন এক একটা ডিস্ট্রিক্ট টাকার সমান। এই যে ওট যে মালগুলো বহন করে, এগুলা কি কম? অনেক বেশি, অনেক ওজনী সম্পদ এ ওট কি করে বহন করে নিয়ে যায়। এরকম 40 ওট আমার গুদামের চাবি বহন করে, আমার সম্পদ কে নেবে?
মুসা পয়গাম্বর বলতেছে, একটু পরেই দেখবা তোমার সম্পদ আস্তে আস্তে যাবে। মুসা বলতেছে, কারুন বলতেছে যে তুমি দূরে যাও, না তোমাকে এখন আঘাত করা হবে। মুসা নবী বলতেছে যে ভাই, তুমি একটু ধৈর্য ধরো, একটু পর্যবেক্ষণ করো যে তুমি পূর্বে কি ছিলে, এখন তুমি কি হইছ, কি করতেছ, আমি কিন্তু দোয়া করছি। কারুন বলতেছে, আমি যদি তোমার কথা না শুনি তাহলে কি হবে? মুসা নবী বলতেছে, আমি বদদোয়া করব। বলে, তুমি করো। মুসা পয়গম্বর বলতেছে, হে আল্লাহ।